মায়ের গর্ভেই বিষ ঢুকেছে শিশুর দেহে। জন্মের পর সেই বিষ না পেয়ে যন্ত্রণায় কাতরানো শুরু ছোট্ট প্রাণটি। ভয়াবহ এই চিত্র আজ আর শুধু গল্প নয়, বাস্তব। তবে আশার আলো দেখাচ্ছেন বাংলাদেশের মেয়ে RamisaFariha. তিনি উদ্ভাবন করেছেন এমন এক প্রযুক্তি যা মাত্র 3 মিনিটে শনাক্ত করতে পারে ওপিওড আসক্তি, তাও মাত্র কয়েক ফোঁটা রক্তে। মার্কিন যুক্তরাষ্ট্রে ভয়াবহ রূপ নিয়েছে ওপিওড আসক্তি, আর সেই আসক্তির ছোবল গিয়ে পড়েছে গর্ভে থাকা অনাগত শিশুর শরীরে। জন্মের পর হঠাৎ করে বন্ধ হয়ে যায় এই ওষুধের প্রবাহ, ফলে শুরু হয় মৃত্যু যন্ত্রণার মতো কষ্ট। চিকিৎসা বিজ্ঞানে যার নাম NeonatalAbstinenceSyndrome. এই সংকট থেকে উত্তরণের এক যুগান্তকারী সমাধান দিয়েছে বাংলাদেশের RamisaFariha. ব্রাউন ইউনিভার্সিটির গবেষক রামিসা ও তার দল উদ্ভাবন করেছে এমন এক প্রযুক্তি যেখানে মাত্র 3 মিলিমিটার রক্তের শুকনো দাগ থেকে 3 মিনিটে জানা যাবে কোন ওপিওডে আসক্ত রোগী বা নবজাতক কতটা মাত্রায়। RamisaFariha বলেন, আমরা এমন একটি পদ্ধতি চেয়েছিলাম যেটি খুব অল্প রক্তেই নির্ভরযোগ্য ফল দেবে, যেন নবজাতকদের ক্ষতি না হয় আর চিকিৎসারাও দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। যুক্তরাষ্ট্রে নবজাতকদের জন্মের সময় নেওয়া পায়ের গোড়ালির শুকনা রক্ত দাগ ব্যবহার করেই এমন এই পরীক্ষা সম্ভব। গবেষণা বলছে মাত্র 20 মাইক্রোলিটার রক্তেই সব প্রয়োজনীয় তথ্য মিলবে। অধ্যাপক অনুভব ত্রিপাঠী বলেন, রামিসার নেতৃত্বে আমরা যে ফল পেয়েছি তা শুধু যুক্তরাষ্ট্র নয়, বিশ্বের স্বাস্থ্য ব্যবস্থার জন্য বিশাল অর্জন। নারায়ণগঞ্জের মেয়ে রামিসা এখন ব্রাউন ইউনিভার্সিটির পোস্ট ডক্টরাল গবেষক, পাশাপাশি শিক্ষকতাও করেন। ছোটবেলা থেকে সমাজ নিয়ে ভাবতেন, আর এখন প্রযুক্তি দিয়ে রীতিমতো মানুষের জীবন বাঁচাচ্ছেন। শুধু উন্নত দেশের ল্যাবই নয়, এই প্রযুক্তি ছড়িয়ে দিতে চান পৃথিবীর সব প্রান্তে, যেখানে চিকিৎসা পেছনে পড়ে আছে, এমন স্বপ্ন দেখেন বাংলাদেশের রামিসা। প্রযুক্তি আর মানবিকতা যেখানে একসাথে হাঁটে, সেখানেই লেখা হয় ইতিহাস।